এখন আমার ডেলি রুটিন মেয়েকে ঘুম থেকে উঠিয়ে ওকে খাওয়ানো, কিন্তু ও তো এখন খাবার খেতেই চায় না, অনেক কষ্ট করে ঘুরিয়ে ঘুরিয়ে ওকে খাওয়াতে হয়। তারপর নিজেদেরও তো খাওয়া দাওয়া করতে হবে, তাই রান্না টান্নাও করতে হবে। রান্না টান্না করার পরে ভাবলাম ওকে স্নান করিয়ে একটু ঘুম পাড়াবো, কিন্তু না, ও তো এখন খেলা করবে, ওকে খেলা করিয়ে অনেক কষ্টে ওকে ঘুম পাড়ানো হয়। তারপরে ভাবলাম আজকে একটা মেকআপের চ্যালেঞ্জ করবো। আমার কাছে তো ডামডকের সমস্ত প্রোডাক্ট আছে, তো এক সাইডে ডামডকের প্রোডাক্ট ইউজ করবো আর এক সাইডে নর্মাল প্রোডাক্ট। তো দেখা যাক কোনটা বেশি গ্লো করে আর কোনটা বেশি লং লাস্টিং হয়।
আমি ইউজ করছি ফেসেস কানাডার শিমার মেকআপ ফিক্সার।
তারপর আমি ইউজ করলাম ফেসেস কানাডার 3 in 1 Hydramatte foundation. এতে আছে foundation plus moisturizer plus sunscreen, আর হ্যাঁ, 24 ঘন্টা অবধি মেকআপ প্রোটেক্ট করে। আর এক সাইডে নর্মাল ফাউন্ডেশন অ্যাপ্লাই করলাম। তারপর আমি ইউজ করলাম ফেসেস কানাডার কমফিম্যাট ওয়াও লিপস্টিক। ওই লিপস্টিকটাকেই ব্লাশার এবং আইশ্যাডোর হিসাবে ইউজ করলাম। ফেসের যে সাইডে 3 in 1 foundation use করেছি, ওই সাইডেই আবার শিমার মেকআপ ফিক্সারটা ইউজ করলাম। যেদিকে মেকআপ ফিক্সার ইউজ করেছি ওইদিকের মেকআপটা একদম ওঠেনি, অন্যদিকে উঠে গেছে। তারপর ওয়াটার টেস্ট করে দেখালাম, যেদিকে ফেসেস কানাডার মেকআপ করেছি ওইদিকে একদম ওঠেনি, তার অন্যদিকে পুরো ঘেটে গেছে। টিস্যু দিয়েও টেস্ট করে দেখালাম, যেদিকে ফেসেস কানাডার ফাউন্ডেশন ইউজ করেছিলাম সেদিকে ঠিক আছে, অন্যদিকে পুরো ঘেটে গেছে।
প্রোডাক্টটা তো আমার খুব ভালো লেগেছে, তোমাদের পছন্দের বিউটি স্টোর থেকে তোমরা পারচেস করতে পারো। তাছাড়া আমি ট্যাগ করে দিয়েছি, তাড়াতাড়ি নিয়ে নাও।